হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ। আমিষ খেলে কি কণ্ঠে তুলসীর মালা ধারণ করা যায়?
তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো।
বা যারা আমিষ ভোজী তারা কি কণ্ঠে তুলসীর মালা ধারণ করতে পারেন?
তো তোমাদের জন্য আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম।
বা কণ্ঠে তুলসীর মালা দিয়ে কি আমিষ খাওয়া যায়?
কথাটি তোমরা শুনবে।
আবার অনেকে প্রশ্ন করেন যে তুলসীর মালা কণ্ঠে ধারণ না করলে কি ভক্ত হওয়া যায় না?
একবার দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর সাথে দেখা করতে যান এবং বললেন, প্রভু, আমি যখন আপনার সাথে দেখা করতে আসলাম তখন আমার দৃষ্টি জগতের দিকে পড়ে।
যারা কণ্ঠে তুলসীর মালা ধারণ করে না তারা কি ভক্ত না? এরকম অনেক প্রশ্নের সম্মুখীন আমাদেরকে হতে হয়। তো অনেক প্রশ্ন আমরা পেয়েছি যে প্রভু, যারা আমিষ ভোজী তারা কি কণ্ঠে তুলসীর মালা ধারণ করতে পারবে কিনা?
সেখানে আমি দেখলাম তিনজন নারী যারা নিজেদের মধ্যে বন্দী ছিলেন।
তো সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব যে আমিষ ভোজীরা কণ্ঠে তুলসীর মালা ধারণ করতে পারবে কিনা, বা তুলসীর মালা পরে কি আমিষ খাওয়া যাবে কিনা, এবং তুলসীর মালা কণ্ঠে ধারণ না করলে কি ভক্ত হওয়া যায় কিনা, এবং কেন তুলসীর মালা কণ্ঠে ধারণ করতে হয়, এর কি মাহাত্ম্য, এবং কণ্ঠে তুলসীর মালা ধারণের মন্ত্র, সকল বিষয়াবলী আজকে আমরা আলোচনা করব।
যাদের মধ্যে দুজন নারী বিধবা ছিল, দীর্ঘ সময় জীবনযাপন করছে, কিন্তু একজন নারী সে সুখী সুখী জীবনযাপন প্রভু, আমি কিছুতেই বুঝতে পারছি না যে এমনটা কেন হয়।
তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। তো শাস্ত্রে কণ্ঠে তুলসী মালা ধারণের অনেক মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে।
তাই আমার মনে তিনটি প্রশ্ন প্রশ্ন করেছে।
স্কন্দ পুরাণে, গরুড় পুরাণে, নারদীয় পুরাণে, হরিভক্তি বিলাসে অনেক মাহাত্ম্য রয়েছে যে কেন কণ্ঠে তুলসী মালা ধারণ করা উচিত, না করলে কি হবে, কারা ধারণ করেন, করলে কি হবে, কি কি মাহাত্ম্য, অনেক মাহাত্ম্য রয়েছে শাস্ত্রে।
আপনি এই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে আমাকে সন্তুষ্ট করার কৃপা করুন। করুন। ভগবান বুঝতে পারে। তখন ভগবান বিষ্ণু বললেন, দেবী লক্ষ্মী, আপনি আমাকে আমার তিনটি আপনি আমাকে তিনটি প্রশ্ন বললেন, আমি আপনার প্রশ্নের উত্তর দিয়ে আপনাকে সন্তুষ্ট করার চেষ্টা করব।
তো সেই সকল বিষয়াবলী আজকে আমরা আলোচনা করব এবং শাস্ত্র রেফারেন্স সহকারে মাহাত্ম্যগুলি প্রদান করব। তো কণ্ঠে তুলসীর মালা কেন ধারণ করা হয়? কারণ কণ্ঠে তুলসীর মালা ধারণ করলে সব থেকে বড় যে পয়েন্টটি সেটি হচ্ছে ভগবান সন্তুষ্ট হন। তো আমরা কেন প্রত্যেকটি কার্য করি?
তখন দেবী লক্ষ্মী বললেন, আমার প্রশ্ন, কোন একজন মহিলা এটা বিবাহিত।
আমাদের জীবনের উদ্দেশ্য কি? ভগবানকে সন্তুষ্ট করা। আর কণ্ঠে তুলসী মালা ধারণ করলে ভগবান সন্তুষ্ট হন। কেন?
আমার দ্বিতীয় প্রশ্ন, কোন মহিলা জীবনে কখনো সুখী অনুভব করেনি?
কারণ বৃন্দা দেবী তুলসী মহারানী হচ্ছেন ভগবানের অত্যন্ত প্রিয়, হ্যাঁ, তিনি ভগবানের প্রেয়সী। আর যদি আমরা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে চাই তাহলে বৃন্দা দেবী তুলসী মহারানীর কৃপা প্রয়োজন।
আমার তৃতীয় প্রশ্ন, কি এমন জিনিস যা স্ত্রী চাইলে তার স্বামীকে দিতে পারে না?
আর যদি কেউ কণ্ঠে তুলসীর মালা ধারণ করেন তাহলে তিনি তুলসী দেবীর কৃপা লাভ করতে পারেন এবং ভগবান সন্তুষ্ট হন।
দেবী লক্ষ্মী প্রশ্ন শুনে ভগবান বিষ্ণু বলতে লাগলেন, দেবী লক্ষ্মী, আপনি যে মহিলার কথা বলছেন তাদের মধ্যে দুজন নারী বিধবা হয়ে অসুখী জীবনযাপন করছে, কিন্তু যেখানে একজন মহিলা বিধবা
এবং শাস্ত্র উল্লেখ রয়েছে, যদি কোনো বৈষ্ণব বা কৃষ্ণ ভক্ত কণ্ঠে তুলসীর মালা ধারণ করেন তাহলে তিনি মৃত্যুর পরে বিষ্ণু ধামে গমন করেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ কোনো বৈষ্ণব বা কোনো কৃষ্ণ ভক্ত যদি কণ্ঠে তুলসী মালা ধারণ করেন তাহলে তিনি মৃত্যুর পরে ভগবত ধামে গমন করবেন।
বা সধবা, সে তার স্বামীর সাথে সুখী জীবনযাপন করছে।
এবং কণ্ঠে তুলসী মালা ধারণ করলে কি হবে?
আপনি জানতে চান কেন এই নিয়ম?
যমরাজ তার দূতদেরকে নির্দেশ প্রদান করেছেন, অর্থাৎ যমদূতদেরকে বলেছেন যে হে দূতগণ, তোমরা শোনো, যখন তোমরা কাউকে আনতে যাবে, অর্থাৎ কেউ যখন মৃত্যুবরণ করে তখন যমদূতগণ সেই আত্মাকে নরকে নিয়ে যায়।
আপনি আমাকে একটা পবিত্র আপনাকে একটি পবিত্র গল্প বলি। আপনি যদি এই পবিত্র গল্পটি মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনি আপনার তিনটি প্রশ্নের উত্তর এই গল্পের মধ্যেই পাবেন।
তো যমরাজ তার দূতদেরকে, তার পার্ষদদেরকে নির্দেশ প্রদান করেছেন, যখন তোমরা কোনো জীবাত্মাকে আনতে যাবে তখন যদি তোমরা দেখো যে তার কণ্ঠে তুলসীর মালা রয়েছে তাহলে তাকে স্পর্শ করবে না।
তাই অবশ্যই মনোযোগ দিয়ে পবিত্র গল্পটি সম্পূর্ণ শুনবেন।
স্পর্শ করা তো দূরে থাক, তার থেকে দ্রুত পলায়ন করবে।
যে এই গল্পটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনে, আমি তার ভক্তিলক্ষ্মী জানতেন।
হ্যাঁ, বায়ু বেগে, তড়িৎ বেগে তোমরা দ্রুত পলায়ন করবে। অর্থাৎ যদি কারো কণ্ঠে তুলসীর মালা থাকে তার মৃত্যুর পর যমদূতেরা তাকে স্পর্শ করবে না, তার থেকে পলায়ন করবে।
তখন ভগবান লক্ষ্মী বললেন, প্রভু, আপনি গল্প শুরু করুন, আমি অবশ্যই মন দিয়ে শুনব।
নরকে যাওয়ার ভয় তার থাকবে না। হ্যাঁ, তাহলে তিনি যদি তার কর্মফল অনুযায়ী ভগবত ধামে যাওয়ার উপযুক্ত হন তাহলে তিনি ভগবত ধামে যাবেন, নতুবা তিনি ঊর্ধ্বলোকে গমন করবেন।
তখন রাজা ঋষি বললেন, হে মুনি, আপনি তিন জন মহিলার মধ্যে যে সধবা মহিলার কথা বলেছেন, তিনি স্বামীর সাথে সুখী জীবনযাপন করছে।
অর্থাৎ যদি কারো কণ্ঠে তুলসীর মালা থাকে সে যমলোকে যাবে না। শাস্ত্রে আরো উল্লেখ রয়েছে, যদি কারো কণ্ঠে তুলসীর মালা থাকে তাহলে তিনি যখন স্নান করবেন তখন তার সর্বতীর্থে স্নানের ফল লাভ হবে, পবিত্র নদীতে, সকল পবিত্র নদীতে অবগাহনের ফল লাভ হবে।
সেই মহিলার কাছে একবার রাজা রাজা চাকরের স্ত্রী সেই চাকরের চাকরের তার স্ত্রীর প্রতি খুবই আস্থা ও ভরসা আছে যে তার স্ত্রী পবিত্রতা।
অর্থাৎ যখন কেউ কণ্ঠে তুলসীর মালা ধারণ করেন, তিনি যখন নদীতে অবগাহন করেন বা নদীতে স্নান করেন বা পুকুরে স্নান করেন বা তার স্নানাগারেই, হ্যাঁ, বাড়িতে স্নানাগারে স্নান করেন, তখন আমরা যখন স্নান করার সময় মস্তকে হ্যাঁ, জল ঢালি, সেই জল আমাদের কণ্ঠ বেয়ে আমাদের শরীর স্পর্শ হয়।
তাই তিনি সহকর্মীদের কাছে গিয়ে বলেন তার স্ত্রীর পতিব্রতার প্রশংসা করতে।
তো যখন কণ্ঠে তুলসীর মালা থাকবে, সেই তুলসীর মালা পবিত্র, যা সর্বদাই পবিত্র, সেই পবিত্র জল আমাদের শরীর স্পর্শ করবে, আমাদের শরীর পবিত্র হবে এবং এর ফলে সর্বতীর্থে অবগাহনের ফল লাভ হবে।
একবার রাজার চাকর তার স্ত্রীর এত প্রশংসা করল যে সেই খবরটি ধীরে ধীরে রাজার দরবারে পৌঁছে গেল। তখন রাজা সেই চাকরকে ডেকে বললেন, তুমি চাকরকে বলছো তোমার স্ত্রী পবিত্রতা, তোমার স্ত্রী কি সত্যিই পবিত্রতা?
সকল পবিত্র নদীতে স্নান করলে যে ফল লাভ হয় সেই ফল লাভ হবে। এবং শাস্ত্রে আরো উল্লেখ রয়েছে, যখন কেউ কণ্ঠে তুলসীর মালা ধারণ করেন, তিনি যখন কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন, হ্যাঁ, তখন তার সকল যজ্ঞের ফল লাভ হয়।
রাজার কথা শুনে চাকর বলল, আমার পূর্ণ বিশ্বাস আছে এবং তার চেয়েও বেশি বিশ্বাস আছে যে আমার স্ত্রী সম্পূর্ণ পতিব্রতা।
হ্যাঁ, কণ্ঠে তুলসীর মালা রয়েছে, হ্যাঁ, চারদিকে আমাদের কণ্ঠের চতুর্পাশে তুলসীর মালা বেষ্টিত। আর যখন আমরা আমাদের কণ্ঠের মধ্য দিয়ে মহাপ্রসাদ গ্রহণ করি, হ্যাঁ, তখন তুলসী মালার মধ্য দিয়ে সেই মহাপ্রসাদ যখন আমাদের উদরে প্রবেশ করে তখন সকল যজ্ঞের ফল লাভ হয়।
সেই সময় রাজা মহামন্ত্রী বলতে শুরু করলেন, আমি যদি তোমার স্ত্রীর পতিব্রতা নষ্ট করে এনে ধর্ম নষ্ট করি, তবে তোমার কি শাস্তি হবে?
যজ্ঞে যেরকম ভাবে আমরা আহুতি প্রদান করি, এর ফলে আমাদের পুণ্য ফল লাভ হয়। তো যদি কেউ কণ্ঠে তুলসী মালা ধারণ করে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন, সকল যজ্ঞের ফল তার লাভ হয়ে থাকে।
তখন চাকর বলল, আমার স্ত্রী পতিব্রতা ধর্ম ভঙ্গ করে এনে করতে পারলে তোমাকে মৃত্যুদণ্ড দেবেন।
তো এরকম শাস্ত্রে অনেক মাহাত্ম্য রয়েছে কণ্ঠে তুলসী মালা ধারণের। চলুন আমরা রেফারেন্স সহকারে সেই মাহাত্ম্যগুলি জেনে নেই।
কিন্তু মহারাজ, মন্ত্রী এমন সে তোমার স্ত্রী পতিব্রতা ধর্ম ভঙ্গ করতে না পারলে তার শাস্তি কি হওয়া উচিত?
অগস্ত্য সংহিতায় উল্লেখ রয়েছে এবং হরিভক্তি বিলাসের চতুর্থ বিলাসে উল্লেখ রয়েছে, নির্মাল্য তুলসী মালা যুক্ত যশ্চার্চয়েদ্ধরিম ইয়ৎ ইয়ৎ করোতি তৎসর্বম অনন্ত ফলদম ভবেৎ।
তখন রাজা বললেন, মন্ত্রীকে তো মৃত্যুদণ্ড দেওয়া হবে।
শ্রী ভগবানের নিবেদিত তুলসী মালা ধারণ করিয়া ভগবানের পূজা ও অন্যান্য সকল ক্রিয়া অনুষ্ঠান অনন্ত ফলপ্রদ হয়।
মন্ত্রী সেই কথা মেনে নিলেন মেনে নিলেন এবং চাকরকে জিজ্ঞাসা করলেন, এমন কি জিনিস আনবে যাতে আমি আমি বিশ্বাস করতে পারি যে আমি তোমার স্ত্রীর পতিব্রতার ধর্ম ভঙ্গ করতে সফল হয়েছি?
গরুড় পুরাণে শ্রী মার্কণ্ডেয় ঋষি উল্লেখ করেছেন, সেটি হরিভক্তি বিলাসের চতুর্থ বিলাসে প্রতিপন্ন হয়েছে। তুলসী কাষ্ঠ সম্ভূতাম ইয়ো মালাম বহতে নরঃ ফলম যচ্ছতি দৈত্যারিহ প্রত্যহম দ্বারকোদ্ভবম নিবেদ্য বিষ্ণবে মালাম তুলসী কাষ্ঠ সম্ভবম বহতে ইয়ো নরো ভক্ত্যা তস্য বৈ নাস্তি পাতকম।
তখন চাকর বললেন, মহামন্ত্রী, আমি আমার বিয়ের সময় একটি হাঁড়ি ও একটি সরা পেয়েছিলাম, আমার স্ত্রী সেগুলি খুব যত্ন সহকারে রেখেছে।
সদা প্রীতমনাস্তস্য কৃষ্ণ দেবকীনন্দনঃ।
বিবাহের লক্ষণ তো আপনি যদি
প্রত্যহ তুলসী কাষ্ঠের মালা ধারণকারী দ্বারকাবাসের ফল পান।
আপনি যদি আমার বাড়ি থেকে আমার বিয়ের সময় পাওয়া হাঁড়ি এবং সরা আনতে পারেন, তাহলে আমি বিশ্বাস করব আপনি আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম ভঙ্গ করেছেন।
প্রসাদে তুলসী মালা ধারণে পাপহীনতা আসে এবং শ্রীকৃষ্ণ তাহার প্রতি সন্তুষ্ট থাকেন। তো আমরা দেখতে পেলাম যে অগস্ত্য সংহিতায় উল্লেখ রয়েছে, যদি কেউ কণ্ঠে তুলসী মালা ধারণ করেন, তারপর যদি ভগবানের সেবা পূজা করেন, ভগবানের অর্চন করেন, ভগবানের আরতি করেন, ভগবানের ভোগ নিবেদন করেন, সেটি অনন্ত গুণ ফল তার লাভ হয়।
এখন এই শর্ত মেনে মহামন্ত্রী মন্ত্রী শহরে গিয়ে এক মহিলার সাথে দেখা করেন।
নর্মালি যখন আপনি করবেন তখন যে ফল লাভ করবেন, কণ্ঠে তুলসী মালা ধারণ করে ভগবানের সেবা পূজা করলে তার ফল অনন্ত গুণ হবে।
সেই মহিলা ছিল খুবই দুষ্ট প্রকৃতির। সে সর্বদা একে অপরকে বিয়ে করার জন্য খরচ করত।
হ্যাঁ, এক কোটি গুণ, দুই কোটি গুণ না, অনন্ত কোটি গুণ ফল আপনি লাভ করতে পারবেন।
মহামন্ত্রী আমার আর এই মহিলা ছাড়া আর কেউ পারবে না।
গরুড় পুরাণে আমরা দেখতে পেলাম যে উল্লেখ রয়েছে, যদি কেউ কণ্ঠে তুলসীর মালা ধারণ করে, হ্যাঁ, তিনি যে স্থানেই বাস করুন না কেন দ্বারকা বাসের ফল তার লাভ হয়।
অতঃপর সেই মন্ত্রী নিজের রাজত্ব করার জন্য সেই দুষ্ট মহিলাকে ডেকে বললেন, দেখো, রাজা এক চাকরের সাথে আমার বাজি ধরেছে।
আপনি যখন দ্বারকা ধামে থাকবেন তখন আপনি যেই ফল লাভ করবেন, কণ্ঠে তুলসী মালা ধারণ করে আপনি যে স্থানে অবস্থান করুন আপনি দ্বারকা বাসের ফল লাভ করবেন। এবং কণ্ঠে তুলসীর মালা ধারণ করলে পাপহীনতা আসে, অর্থাৎ আপনার পাপ ধীরে ধীরে হ্রাস পাবে।
এই বলে সে তাকে রাজ মানে বাজির কথা বলল, তুমি যদি তুমি যদি যেভাবেই হোক ওই চাকরের স্ত্রীর সাথে আমার যোগাযোগ করতে পারো, আমি তোমাকে অনেক টাকা দেব।
আমাদের জন্ম জন্মান্তরের অনন্ত পাপরাশি রয়েছে, পর্বত সমান পাপরাশি। তো যখন আমরা কণ্ঠে তুলসীর মালা ধারণ করব, তুলসী মহারানীর কৃপায় আমাদের শরীর পবিত্র হবে, আমাদের মন পবিত্র হবে এবং আমাদের পূর্ব জন্মার্জিত অনন্ত যে পাপরাশি রয়েছে সেই পাপগুলি থেকে ধীরে ধীরে আমরা মুক্ত হতে পারবো।
এইভাবে স্ত্রীর কথা শুনে দুষ্ট মহিলা সরি মন্ত্রীর কথা শুনে দুষ্ট মহিলা বলতে লাগলো, ভাই, ওই মহিলার কথা বলবেন না।
অর্থাৎ পাপহীনতা আসবে, পাপ ধীরে ধীরে আমাদের কমে যাবে, হ্রাস পাবে এবং ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হবেন। যে ব্যক্তি কণ্ঠে তুলসী মালা ধারণ করেন তার প্রতি পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হন।
সেই মহিলা সম্পর্কে পতিব্রতা আপনার কথা বললে সে আমার গলায় ফাঁসি ঝুলাবে এবং আপনার চামড়া তুলে নেবে।
গরুড় পুরাণে আরো উল্লেখ রয়েছে, তুলসী কাষ্ঠ মালা বীর ভূষিতঃ পুণ্যম আচরেত পিতৃনাম দেবতানাঞ্চ কৃতম কোটি গুণম কলৌ।
এরপর মন্ত্রী বললেন, ঠিক আছে, তুমি যদি আমাকে তার সাথে যোগাযোগ করাতে না পারো, তবে আমার জন্য একটি কাজ করো।
কলিকালে তুলসী কাষ্ঠ মালা ধারণকারীর দেব পিতৃকর্ম ও পুণ্যকর্ম কোটি গুণ ফলপ্রদ হয়। তুলসী কাষ্ঠ মালান্তু প্রেত রাজস্য দূতকাহ দৃষ্ট্বা নশ্যন্তি দূরেণ বাতো ধৃতম যথা দলম।
তা বাড়ি থেকে গিয়ে এবং তারা তুমি নিয়ে এসো।
তুলসী কাষ্ঠ মালা বীর ভূষিত ভ্রমতে যদি দুঃস্বপ্নম দুর্নিমিত্তং চ ন ভয়ম শস্ত্রজম কুচিত।
এবং যদি তার মানে তার স্ত্রী গোপন জায়গায় কোনো পড়ে থাকে, তাহলে সেখানে রাজাকে দেখে এসো।
কণ্ঠে তুলসী কাষ্ঠের মালা দেখিয়া যমদূতগণ দূর হইতেই পলায়ন করে এবং ভ্রমণে দুর্ঘটনা, দুঃস্বপ্ন বা শস্ত্রজনিত ভয় নাশ হয়।
এই কথাটা এই কথাটা করতে কাজটা করতে মানে তুমি যে পুরস্কার চাইবে আমি তোমাকে দেবো।
তো আমরা দেখতে পেলাম যে গরুড় পুরাণে আরো উল্লেখ রয়েছে, যদি কেউ কণ্ঠে তুলসীর মালা ধারণ করে তিনি যখন দেবতাদের সেবা পূজা করবেন, দেবতাদের পূজা অর্চনা করবেন বা তার পিতৃপুরুষের জন্য কোনো কার্য করবেন বা ভগবানের সেবা পূজা করবেন, সেগুলি অনন্ত কোটি গুণ ফলপ্রদ হয়।
তখন সেই দুষ্ট মহিলা বললেন, ঠিক আছে, আমি অবশ্যই আপনার কাজ করব। এরপর দুষ্ট মহিলা চাকরের বাড়িতে গিয়ে তার
এবং আরো উল্লেখ রয়েছে, যদি কেউ কণ্ঠে তুলসী মালা ধারণ করে তার মৃত্যুর পরে যমদূতগণ তাকে স্পর্শ করবে না, দূর হইতেই তাকে দেখে পলায়ন করবে।
স্ত্রীকে বলে, দেখো, আমার তোমার স্বামী গেছে, অনেক বছর পর এসেছে।
সেটি আমরা একটু আগে আলোচনা করছিলাম, সেই রেফারেন্স এখন আমরা দেখে নিলাম যে যমদূতগণ দূর হইতেই তাকে দেখে পলায়ন করে।
তখন মহিলাকে বললেন, তোমাকে আগে কখনো দেখিনি, তাই চিনতে পারিনি।
যার কণ্ঠে তুলসী মালা থাকে তার মৃত্যুর পরে যমদূতগণ তাকে নরকে নিয়ে যায় না, তার নরকে যাওয়ার ভয় থাকে না।
এরপর সেই পতিব্রতা নারী সেই দুষ্ট মহিলাকে সম্মানের সাথে তাদের সাথে করতে লাগলো।
এবং সে যখন ভ্রমণ করে, ট্রাভেল করে, তখন তার দুর্ঘটনার ভয় থাকে না, দুঃস্বপ্ন এবং শস্ত্রজনিত কোনো ভয় তার থাকে না, যার কণ্ঠে তুলসীর মালা থাকে।
এইভাবে সেই দুই দুটি মহিলা দুদিন তার বাড়িতে অনুষ্ঠান করল।
গরুড় পুরাণে আরো উল্লেখ রয়েছে, ধারয়ন্তি ন ইয়ে মালাম হইতু কাহ পাপ বুদ্ধয়ঃ নরকান্ন নিবর্তন্তে দগ্ধাহ কুপাগ্নিনা হরেহ।
এরপর একদিন সকালে যখন সেই পতিব্রতা নারী স্নান করে বের করছিল, তখন সেই দুষ্ট মহিলা মহিলা চোখ ধোয়ার ধোয়ার অজুহাত চোখ ধোয়ার অজুহাতে পতিব্রতা মহিলার চোখে নোংরা জল ছিটিয়ে দিতে দিতে সেই মহিলার চোখ বন্ধ হয়ে গেল।
হেতুবাদ পরায়ণ পাপমতি ব্যক্তি মালা ধারণ না করিয়া হরি কোপানলে দগ্ধীভূত হয় এবং নরক বাস করে। এখন আমরা যে পয়েন্টটি পেলাম সেটি হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, যাদের প্রশ্ন হচ্ছে আমি কি কণ্ঠে তুলসীর মালা ধারণ করতে পারবো, আমি তুলসীর মালা ধারণ করে কি আমিষ খেতে পারবো?
সেই সেই সুযোগে দেখে।
নেয়।
হ্যাঁ, আমি কণ্ঠে তুলসী মালা ধারণ করে কি মিথ্যা কথা বলতে পারবো?
পতিব্রতা নারী গোপাল দরবারে বাড়ির পাশে একটি কুয়ো আছে।
হ্যাঁ, তুলসীর মালা কণ্ঠে ধারণ করলে তো মিথ্যা বলতে পারবো না, আমি তো মিথ্যাবাদী, হ্যাঁ, আমি কিভাবে মিথ্যা বলবো?
এরপর স্নান সেরে ওই পতিব্রতা নারী রান্নাঘরে গেলেন।
তাই আমি কণ্ঠে তুলসী মালা ধারণ করি না।
সুযোগ পেয়ে চাকরের কাছ থেকে শাড়ি ও সরা চুরি করে দুষ্ট মহিলা সেখান থেকে উধাও হয়ে যায়।
আমাকে অনেক পাপ কার্য করতে হয়, আমি যদি কণ্ঠে তুলসী মালা ধারণ করে পাপ কার্য করি আরো বেশি পাপ হবে, তাই আমি কণ্ঠে তুলসী মালা ধারণ করব না। বাপু, কণ্ঠে তুলসী মালা ধারণ করে আমি আমিষ গ্রহণ করব, তাই আমি কণ্ঠে তুলসী মালা পরবো না, ধারণ করব না।
এবং মন্ত্রীর সাথে দেখা করে শাড়ি ও সরা দিয়ে পতিব্রতা বাসন চিহ্ন কথা বললেন।
আর এটি তো ইসকনেরা পড়ে, এরকম যারা মন্তব্য করে তাদের গতি কি হবে গরুড় পুরাণ থেকে আমরা দেখতে পেলাম।
মন্ত্রী সোজা রাজার দরবারে গিয়ে রাজাকে বললেন, মহারাজ, আমি চাকর স্ত্রীর সাথে দিন কাটিয়ে এসেছি।
যারা হেতুবাদ পরায়ণ, বিভিন্ন রকম কারণ তারা দর্শায়, বিভিন্ন রকম কারণ, মন গড়া কারণ তারা বর্ণনা করে যে কণ্ঠে আমি তুলসী মালা পরলে মিথ্যা কথা বলতে পারবো না, আমিষ খেতে পারবো না, পাপ কাজ করতে পারবো না, এটা করতে পারবো না, সেটা করতে পারবো না।
হাড়ি ও হাড়ি ও সরা চাকরের স্ত্রীর হাত থেকে নিয়ে এসেছি। তখন রাজা চাকরকে দরবারে ডাকলেন।
যারা এরকম হেতুবাদ পরায়ণ এবং এর ফলে তারা তুলসীর মালা কণ্ঠে ধারণ করে না, হ্যাঁ, স্কিপ করে তারা কণ্ঠে তুলসী মালা ধারণ করে না, তাদের গতি হবে নরক গতি।
এরপর মন্ত্রীকে শাড়ি ও সরা দেখাতে বললেন এবং তার স্ত্রী গোপাল রাজার সঙ্গে কোনো কথা বলবেন
তারা মৃত্যুর পরে অবশ্যই নরকে গমন করবে। তাই এখন আপনার সিদ্ধান্ত, আপনি কি কণ্ঠে তুলসী মালা ধারণ করবেন কি করবেন না?
মন্ত্রী বললেন, আমার চাকর মেনে নিল, সত্যিই আমি আমার স্ত্রীর পতিব্রত ধর্ম পালন করেছি।
যদি নরকে যেতে চান তাহলে করার প্রয়োজন নেই, আর যদি নরক থেকে বিমুক্ত হতে চান, হ্যাঁ, নরকে না গিয়ে আপনি ঊর্ধ্বলোকে বা ভগবত ধামে গমন করতে চান, তাহলে অবশ্যই আজই কণ্ঠে তুলসী মালা ধারণ করুন।
এরপর রাজা পনেরো দিন পর ফাঁসির তারিখ নির্ধারণ করেছেন।
নিকটস্থ ইস্কন মন্দির থেকে তুলসীর কণ্ঠিমালা সংগ্রহ করুন।
অন্যদিকে পরের দিন রাজা চাকরকে গোপাল বিশ্বাস কথা জিজ্ঞাসা করলেন।
খাঁটি তুলসীর কণ্ঠিমালা নিকটস্থ ইস্কন মন্দির থেকে সংগ্রহ করে আপনি আজই কণ্ঠে তুলসী মালা ধারণ করুন। তো কণ্ঠে যারা তুলসী মালা ধারণ করেন কিভাবে ধারণ করতে হয় বা তুলসী মালা ধারণের যে মন্ত্র সেটি কি, সেই প্রশ্ন আমরা পেয়েছিলাম যে কণ্ঠে তুলসী মালা ধারণের মন্ত্র কি।
তখন চাকর বলল, আমি আমার স্ত্রীর সাথে সৎকর্মের দেখা করতে চাই। তখন রাজা তাকে হুকুম দিলেন, ঠিক আছে, তুমি তোমার স্ত্রীর সাথে সৎকর্মে দেখা করতে পারো।
তো সেই মন্ত্রটি এখন আমরা প্রদান করব। তো তুলসী মালা কণ্ঠে ধারণের বিধি মন্ত্র হচ্ছে স্কন্দ পুরাণ অনুযায়ী তুলসী কাষ্ঠের মালা ভগবানকে নিবেদন করে সেই প্রসাদী মালা ধারণ করতে হয়।
চাকরটি তার বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলল, তুমি আমার ভরসা বড় বিশ্বাসঘাতকতা করেছ।
ভগবানকে নিবেদন না করে সরাসরি তুলসী কাষ্ঠের মালা কণ্ঠে ধারণ করলে নরকগামী হতে হয়। কণ্ঠে তুলসী মালা ধারণের মন্ত্র স্কন্দ পুরাণে উল্লেখ রয়েছে এবং হরিভক্তি বিলাসের চতুর্থ বিলাসে উল্লেখ রয়েছে।
আমি আমার বাসায় মন্ত্রীর কাছে প্রবেশ করতে শর্ত দিয়েছিলাম যে আপনি যদি আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম রক্ষা করতে পারেন তাহলে আমাকে ফাঁসি দেবেন।
তুলসী কাষ্ঠ সম্ভূতে মালে কৃষ্ণ জনপ্রিয়ে বিভোর্স্মি ত্বামহম কণ্ঠে কুরু মাম কৃষ্ণ বল্লভম। হে মালে, হে কৃষ্ণ ভক্ত আদরণীয়, হে তুলসী কাষ্ঠ সম্ভবে, আমি তোমাকে কণ্ঠে ধারণ করিতেছি, আমাকে কৃষ্ণের প্রিয় পাত্র করো।
পনেরো দিন পর আমাকে ফাঁসি দেওয়া হবে। আমার সাথে বিশ্বাসঘাতকতা করে তুমি ঠিক করোনি। তখন পতিব্রতা তার স্ত্রীকে সব বলল, কিন্তু সে বিশ্বাস করল না।
তো শুধু এই মন্ত্রটি উচ্চারণের মাধ্যমে আপনি কণ্ঠে তুলসীর মালা ধারণ করতে পারবেন। অনেকে আরো একটি মন্ত্র উচ্চারণ করে, অর্থাৎ আপনি যদি চান যে আমি দুইটি মন্ত্র উচ্চারণ করবো, সেক্ষেত্রে আরো একটি মন্ত্র রয়েছে, যথা তুয়াম বল্লভা বিষ্ণু নিত্যম বিষ্ণু জনপ্রিয়া তথা মাম কুরু দেবেশী নিত্যম বিষ্ণু জনপ্রিয়ম।
এবং রাজা দরবারে পৌঁছে গেল গেলেন। তখন রাজা তাকে আবার পরে বন্দী করলেন। অন্যদিকে চাকরের পতিব্রতা পতিব্রতা ও ধার্মিক স্ত্রী ঈশ্বরের সেবা ও সময় ঈশ্বরকে সময় দেন।
হে হরি বল্লভে, তুমি যেরূপ শ্রীকৃষ্ণ প্রিয়া এবং কৃষ্ণ ভক্তগণ যেমন তোমাকে সতত আদর করিয়া থাকেন, সেরূপ আমাকে নিত্য শ্রীকৃষ্ণের প্রিয় পাত্র করো।
নিজেকে ছদ্মবেশ ধারণ ধারণ করে রাজার দরবারে গিয়ে রাজাকে
তো প্রথম মন্ত্রটি উচ্চারণ করার মাধ্যমে আপনি কণ্ঠে তুলসী মালা ধারণ করতে পারেন, অথবা দুটি মন্ত্রই আপনি উচ্চারণ করতে পারেন এবং তুলসী দেবীর কাছে প্রার্থনা করতে পারেন, যিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ প্রিয়া, হ্যাঁ, তার কাছে প্রার্থনা করতে পারেন যে আপনি আমাকে কৃষ্ণের প্রিয় পাত্র করুন, হ্যাঁ, আপনার মাধ্যমে যেন আমি কৃষ্ণের প্রিয় হতে পারি।
দেখানোর অনুমতি চাইলেন। ওই মহিলাটি ছিল খুবই সুন্দরী। অন্যদিকে রাজারা ও রাজা এইসব খুব পছন্দ করেন।
আপনার মাধ্যমে যেন আমি ভগবানের প্রিয় হতে পারি, হ্যাঁ, আপনার মাধ্যমে যেন আমি কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারি, এই জন্য আপনি তুলসী দেবীর কাছে প্রার্থনা করবেন এবং কণ্ঠে তুলসী মালা ধারণ করবেন।
তাই রাজা মন্ত্রীর মন্ত্রীদের বললেন যে চাকরের মন্ত্রীরা উপস্থিত থাকবেন এবং সুন্দরী নৃত্য জন্য ব্যবস্থা করা হবে।
তো ধারণের পূর্বে সেই কণ্ঠিমালাটি আপনি যখন নিকটস্থ ইস্কন মন্দির থেকে তুলসী কণ্ঠিমালা সংগ্রহ করবেন, তখন সেই মালাটি ভগবানকে নিবেদন করবেন।
তখন রাজার দরবার রাজা মন্ত্রী ও রাজার উপস্থিত ছিলেন এবং চাকরের স্ত্রী নাচতে শুরু করলেন।
ভগবানের কণ্ঠে এবং ভগবানের চরণে স্পর্শ করে প্রার্থনা করে ভগবানকে প্রণাম করে আপনি সেই তুলসী কণ্ঠিমালাটি কণ্ঠে ধারণ করবেন। আপনি দুই প্যাচ ধারণ করতে পারেন বা তিন প্যাচ ধারণ করতে পারেন। অনেকে প্রশ্ন করেন যে কেন তিন প্যাচ ধারণ করা হয় বা কেন দুই প্যাচ ধারণ করা হয় বা এক প্যাচ তুলসীর কণ্ঠিমালা কণ্ঠে ধারণ করা যাবে কিনা।
তখন রাজা সেই পতিব্রতা নাচ দেখে বিস্ময় হয়ে বললেন, তুমি কি চাও? তখন সেই চাকরের পতিব্রতা স্ত্রী বললেন, মহারাজের দরবারে এক চোর আছে যে অনেক টাকা পয়সা ও মূল্যবান জিনিস চুরি করেছে।
তো এক প্যাচ হ্যাঁ সরাসরি ধারণ করা যাবে না, অর্থাৎ কণ্ঠে এক প্যাচ তুলসীর কণ্ঠিমালা যদি কেউ ধারণ করে তাহলে তার ভক্তি হ্রাস পায়, ভগবানের প্রতি তার যে ভক্তি, তার যে প্রেম, সেটি হ্রাস পায়।
আপনি তাকে মৃত্যুদণ্ড দিন। তখন রাজা বললেন, ঠিক আছে, বলুন আমার দরবারে চোর, তার নাম কি?
তাই দুই প্যাচ বা ততোধিক, হ্যাঁ, তিন প্যাচ বা অনেকে চার প্যাচ পাঁচ প্যাচও পরে থাকেন, হ্যাঁ, ধারণ করতে পারেন, বেশি পড়লে সমস্যা নেই।
আমি তাকে ফাঁসি মৃত্যুদণ্ড দেব।
তবে কত প্যাচ তুলসীর কণ্ঠিমালা কণ্ঠে ধারণ করতে হবে সেই সম্পর্কে সেই সম্পর্কে আমাদের শাস্ত্রে সরাসরি কোনো নির্দেশনা নেই।
তখন সেই চাকরের পতিব্রতা স্ত্রী বললেন, মহারাজ, আপনার মন্ত্রী চোর, তাকে মৃত্যুদণ্ড দিতে হবে।
তবে আমাদের আচার্যবর্গগণ সেই সম্পর্কে ধারণা প্রদান করেছেন যে যারা প্রসাদ ভুজি, হম যারা কৃষ্ণ ভক্ত বৈষ্ণব প্রসাদ ভুজি, তারা কমপক্ষে তিন প্যাচ ধারণ করবেন, চাইলে বেশি পড়তে পারেন।
তখন মন্ত্রী বললেন, মহারাজ, মহারাজ শপথ করে বলছি, আমি কারোর কাছে কখনো কিছু চুরি করিনি, পর্যন্ত কখনো কোথাও কোনো লোক দেখিনি।
তবে যারা প্রসাদ ভুজি তারা কণ্ঠে তিন প্যাচ মালা ধারণ করেন। যারা প্রসাদ ভুজি না, আমিষ গ্রহণ করেন, তারা দুই প্যাচ ধারণ করতে পারেন। যখন আপনি প্রসাদ ভুজি হয়ে যাবেন তখন আপনি তিন প্যাচ ধারণ করতে পারবেন।
আমি কীভাবে করতে পারি? আমি যদি পতিব্রতা পতিব্রতা বলতে
তিন প্যাচ ধারণ করার অনেক মাহাত্ম্য রয়েছে যে সত্য রজ তম গুণ, আমরা এই তিন গুণকে কন্ট্রোল করতে চাই, ত্রিগুণাতীত হতে চাই।
ভাবলেন, মহারাজ, আমি বলেছি, আমাকে চোর নয়।
তো এই তিন গুণের নিয়ন্ত্রণাধীন আমরা, মায়াদেবী আমাদেরকে তিন গুণের দ্বারা আবদ্ধ করে রেখেছেন, সত্যগুণ, রজগুণ, তমগুণ।
করে আপনি তাকে জিজ্ঞাসা করুন আপনার দরবারে কোনো সরা কোথা থেকে এনেছে?
তো এই তিন গুণের আমরা যখন ত্রিগুণাতীত হতে চাই তখন আমরা এই তুলসী মহারানীর কৃপায় আমরা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করার মাধ্যমে, ভগবানের সেবা করার মাধ্যমে আমরা ত্রিগুণাতীত হতে পারবো।
আমি আপনার আপনার সরা চাকরের স্ত্রী তখন রাজা তাকে আদেশ দিয়েছেন, ওই মন্ত্রী যেন আমাকে না চিনে তাহলে সে কীভাবে আমার পতিব্রতা জিনিসকে নিয়ে নষ্ট করতে পারে?
এবং ভগবানের সাথে আমাদের যে সম্বন্ধের কথা, সম্পর্কের কথা আমরা ভুলে গিয়েছি, সেই সম্পর্কের পুনঃস্থাপন করার জন্য তিনটি স্টেপ রয়েছে: সম্বন্ধ, অভিধেয়, প্রয়োজন।
আপনি আমার মেয়ে, আমার গলায় চুরি করুন।
তো সেই সম্বন্ধে আমরা বিস্তারিত এখন আলোচনা করছি না। তো সেই সম্বন্ধ, অভিধেয় এবং প্রয়োজন, এই তিনটির জন্য তিন প্যাচ মালা ধারণ করতে হয়।
তখন মন্ত্রী বললেন, অপরাধ আমাকে শাস্তি দেবেন না।
এবং আমরা ত্রিতাপ ক্লেশ পাচ্ছি, সেই ত্রিতাপ ক্লেশ থেকে মুক্ত হওয়ার জন্য আমরা তিন পেজ কণ্ঠিমালা ধারণ করি।
এই মন্ত্রী সর্বদা সেই মহিলাকে বুঝে পাঠিয়ে আমার ভক্তি উনি জানতে পেরেছেন।
এবং সম্বন্ধ বিগ্রহ, অভিধেয় বিগ্রহ এবং প্রয়োজন বিগ্রহ, হ্যাঁ, মদন মোহন, গোবিন্দ এবং গোপীনাথ, এই তিন বিগ্রহকে স্মরণ করেও তিন পেজ তুলসীর কণ্ঠিমালা কণ্ঠে ধারণ করা হয়।
আর সেই দুষ্ট মহিলা আমার ঘর থেকে অনেকগুলো সরা তুলে এনে মন্ত্রীকে দিয়েছে।
এবং আরো অনেক কারণ রয়েছে, সেই সম্পর্কে বিস্তারিত আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। তো কণ্ঠে অবশ্যই তুলসীর কণ্ঠিমালা ধারণ করা উচিত।
চাকরের পতিব্রতা স্ত্রীর মুখে শুনে রাজা সেই দুষ্ট মহিলাকে ডাকলেন।
তুলসী মালা কণ্ঠে ধারণ করলে বিষ্ণু ধামে গমন করতে পারবেন, সেই সম্পর্কে স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে।
তারপর সেই দুষ্ট মহিলা রাজার কাছে সেই সত্যতা স্বীকার করলেন, যার ফলে রাজা পতিব্রতা চোর বলে মন্ত্রীকে ফাঁসি দেওয়ার আদেশ দিলেন।
এবং সম্প্রার্থ্য বিধিবৎ মালাম কৃষ্ণকালে অর্পিতাম ধারয়েদ বৈষ্ণব ইয়ে বৈসা গচ্ছেত বৈষ্ণবম পদম। বিধান অনুসারে এইভাবে প্রার্থনা করিয়া যে বৈষ্ণব অগ্রে শ্রীকৃষ্ণের গলায় মালা অর্পণ করিয়া
এরপর সেই চাকরের পতিব্রতা স্ত্রী রাজাকে বললেন, আমি আপনার স্বামী আমি আপনার স্বামীর নাম ও উচ্চারণ জানি।
পরে নিজের গলায় ধারণ করেন, তিনি বিষ্ণু ধামে গমন করেন।
আমি কীভাবে আমার পতিব্রতা মালা নষ্ট করতে পারি?
তো কেন তুলসী মালা কণ্ঠে ধারণ করা উচিত, কিভাবে ধারণ করা উচিত, তুলসী মালা কণ্ঠে ধারণের মন্ত্র ধারণ না করলে কি হবে, সকল শাস্ত্র রেফারেন্স আমরা পেয়ে গেলাম।
সম্ভব। এরপর ভগবান বিষ্ণু বললেন, দেবী লক্ষ্মী, এখানেই আমার গল্প শেষ।
এখন সিদ্ধান্ত আপনার।
আপনি আপনার তিনটি প্রশ্নের উত্তর শুনুন।
ভগবান আপনাকে পূর্ণ স্বাধীনতা প্রদান করেছেন, আপনি যা খুশি তাই করতে পারেন। যারা নরকে যেতে ইচ্ছুক তারা তুলসী মালা কণ্ঠে ধারণ করার প্রয়োজন নেই।
আপনার প্রথম প্রশ্ন ছিল, কোন স্ত্রী চাকরের বিধবা মহিলা স্বামীর নাম মুখে নেয় তারা অকালে বিধবা হয়, কারণ স্বামীর নাম নিলেই স্বামীর আয়ু কমে যায় এবং সামান্যভাবেই তাদের স্বামীর বিবাহ হয়।
আর যারা ভগবানের কৃপা লাভ করতে চায়, ভগবানকে সন্তুষ্ট করতে চায়, ভগবানকে ভালোবাসতে চায়, ভগবানের সেবা করতে চায়, ভগবত ধামে ফিরে যেতে চায়, তাদের অবশ্যই কণ্ঠে তুলসীর মালা ধারণ করা উচিত। কণ্ঠে তুলসী মালা ধারণের মাধ্যমে আপনার পাপহীনতা আসবে, আপনার পাপ ধীরে ধীরে হ্রাস পাবে। অনেকে প্রশ্ন করেন যে যারা আমিষ ভোজী তারা কণ্ঠে তুলসী মালা ধারণ করতে পারবে কিনা?
তাদের কখনো তার স্বামী অকালে বিবাহ হলে তাদের উপর শনি দুর্বিষহ জীবনযাপন করতে হয়।
এই সম্পর্কে শাস্ত্রে কোনো সরাসরি নির্দেশনা নেই যে আমিষ ভোজী হলে কণ্ঠে তুলসী মালা ধারণ করা যাবে কি যাবে না।
এমনকি তিনজন বন্ধু মানে বন্ধুর কথা বলেছিলেন, তাদের মধ্যে দুজন ছিলেন বিধবা এবং একজন ছিলেন চাকরের স্ত্রী, যিনি একজন কোটিপতি নারী ছিলেন এবং তিনি তিনি কখনো তার স্বামীর নাম উচ্চারণ করেন না।
এই সম্পর্কে সরাসরি কোনো শাস্ত্র রেফারেন্স আমাদের বৈদিক শাস্ত্রে নেই। কেন নেই? প্রশ্ন আসতে পারে না যে কেন নেই? যারা আমিষ ভোজী তারা কণ্ঠে তুলসী মালা পড়তে পারবে কি পারবে না, কেন নেই? আমাদের শাস্ত্রে কোটি কোটি শ্লোক রয়েছে, একটি শ্লোকও ভগবান দিতে পারেন নাই, একটি শ্লোকও কোনো মুনি ঋষি ব্যাখ্যা করতে পারেন নাই যে কেন যারা আমিষ ভোজী তাদের কথা বলা হয়নি যে তারা কণ্ঠে তুলসী মালা ধারণ করতে পারবে কি পারবে না, কেন?
বাকি দুজন মহিলা তাদের স্বামীর নাম উচ্চারণ করেন। বাকি দুজন মহিলা তাদের স্বামীর নাম মনে রাখতেন, যার কারণে তাদের স্বামীর আয়ু কমে যায় এবং তারপর উভয় মহিলারা অকালে বিধবা হয়ে যান এবং
এর উত্তর হচ্ছে শাস্ত্রে আমিষ গ্রহণের পারমিশন দেয়া হয়নি। সভ্য মানুষের জন্য, সভ্য সনাতনীদের জন্য শাস্ত্রে আমিষ গ্রহণ করার পারমিশন দেয়া হয়নি। হ্যাঁ, আমিষ বর্জন করার নির্দেশনা দেয়া হয়েছে।
তারা অসুখী জীবনযাপন করে।
তাই যেহেতু শাস্ত্রে আমিষ বর্জন করার কথা বলা হয়েছে, তাই সেটি বলা হয়নি যে আমিষ গ্রহণ করলে তুলসী মালা পরা যাবে কি যাবে না, কারণ এটি পরস্পর বিরোধী হয়ে যাবে।
তাই মহিলারা কখনো তাদের স্বামীর নাম উচ্চারণ করা উচিত নয়। এখন আপনার কাছে প্রশ্ন ছিল, কোন নারী জীবনে কখনো সুখ পায় না?
শাস্ত্রের নির্দেশনা হচ্ছে, নির্দেশ বাক্য হচ্ছে, আপনি অবশ্যই কণ্ঠে তুলসী মালা ধারণ করবেন, অবশ্যই আমিষ আহার বর্জন করবেন।
যে মহিলারা তাদের স্বামীর শরীর ছাড়া কোনো কথা শুনে না, তারা জীবনে কোনো সুখী, তারা জীবনে কখনো সুখী থাকে না এবং তারা কখনো তাদের স্বামীর ভালোবাসা পায় না।
এটি হচ্ছে ভগবানের নির্দেশ। ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতাতেও বলেছেন যে পত্রম পুষ্পম ফলম তুয়ম ইউমে ভক্তিয়া প্রয়চ্ছতি তদহম ভুক্ত্বা পরিতম অশ্নামি প্রয়তাত্মনঃ। যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত আমাকে ভক্তি সহকারে পত্র পুষ্প ফল জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপ্রত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি।
এরপরে ভগবান বিষ্ণু বললেন, তৃতীয় প্রশ্ন ছিল, কি এমন জিনিস যা স্ত্রী চাইলেও তার স্বামীকে দিতে পারে না?
আর কেন ভগবানকে নিবেদন করবেন সেটাও গীতাতে উল্লেখ রয়েছে তৃতীয় অধ্যায় তেরো নম্বর শ্লোকে।
উত্তর, চরিত্রবান নারী কখনোই তার স্বামীকে গালি দিতে পারে না।
যজ্ঞশিষ্ট শিনসন্তু মুচ্যন্তে সর্বকিল্বিষে ভুঞ্জতে তু অঘম পাপাইয়ে পচন্তি আত্ম কারণাৎ।
যে নারী গালি দেয় সে কখনোই চরিত্রবান নারী নয় এবং সেই নারী সর্বদাই দুঃখ কষ্ট ভোগ করে।
হ্যাঁ, যোগ্য অবশিষ্ট অন্ন ভগবানকে নিবেদন করে যখন আপনি ভগবত প্রসাদ গ্রহণ করবেন তখন আপনি ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন। আর যারা ভগবানকে নিবেদন না করে গ্রহণ করে, সেটি আমিষ হোক আর পাতা হোক, নিরামিষ হোক, যেমন গরু ছাগল পাতা গ্রহণ করে, তো যদি কেউ আমিষ হোক আর নিরামিষ হোক ভগবানকে নিবেদন না করে গ্রহণ করে, তাহলে সে প্রতি গ্রাসে গ্রাসে পাপ গ্রহণ করে।
এইভাবে সম্পূর্ণ গল্প শোনার পর দেবী লক্ষ্মী তার তিনটি প্রশ্ন সম্পূর্ণরূপে রূপে সন্তুষ্ট হন। প্রভু, বাস্তবে একজন ভালো মানে একজন ভালো চরিত্রের মহিলা কখনোই অসুখী জীবনযাপন করতে পারে না, কারণ দেবী লক্ষ্মী এমন বাড়িতে বাস করেন এবং সেই ঘরকে সর্বদা ধন সম্পদে ভরা থাকে।
সেটি ভগবানের নির্দেশ বাক্য। আপনি শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ের বারো এবং তেরো নম্বর শ্লোকটি ভালো করে পড়ে দেখবেন। এবং সকল শাস্ত্রেই আমিষ বর্জন করার কথা বলা হয়েছে। মাছ, মাংস, ডিম, মসুর ডাল, পেঁয়াজ, রসুন প্রভৃতি আমিষ দ্রব্য বর্জন করার কথা সকল শাস্ত্রে বলা হয়েছে।
এই ধন ঘরের মহিলারা সর্বদা তাদের ঘরকে সুন্দর করে তোলে।
বিশেষ করে পদ্মপুরাণে মসুর ডাল, পেঁয়াজ, রসুন প্রভৃতি বর্জন করার কথা বলা হয়েছে এবং মাছ, মাংস, ডিম বর্জন করার কথা আমাদের বেদ, উপনিষদ, পুরাণ আদি সকল শাস্ত্রে বলা হয়েছে।
তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কমেন্ট করুন।
যেহেতু কোনো শাস্ত্রে অনুমোদন দেওয়া হয়নি যে আমিষ গ্রহণ করা যাবে, তাই সেটি বলা হয়নি যে আমিষ গ্রহণ করলে তুলসী মালা পরা যাবে কি যাবে না, সেটি বলা হয়নি, কারণ যেহেতু আমিষের অনুমোদন করা হয়নি।
জয় ভক্তি করে লিখুন জয়
এখন যেহেতু অনেকে আমিষ ভোজী রয়েছেন, হ্যাঁ, তাদের আঁতে ঘা লাগতে পারে যে আমি কি করব তাহলে। তো যেহেতু আমিষ বর্জন করতেই হবে, আজ হোক আর দুদিন পরে হোক, আপনি ধীরে ধীরে আমিষ বর্জনের অভ্যাস করুন।
জয় তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার
হ্যাঁ, আর কণ্ঠে তুলসী মালা ধারণ করুন।
ভালো থাকবেন
সকলের জন্য হরিনাম জপের বিধান প্রদান করা হয়েছে। যে আমিষ ভুজি সেও হরিনাম জপ করতে পারবে, যে মহাপাপী সেও হরিনাম জপ করতে পারবে।
কৃষ্ণ, রাধে রাধে। সকলে তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো।
তো আপনি জপমালায় হরিনাম জপ করুন।
বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এলাম।
প্রতিদিন আট মালা জপ করতে আপনার এক ঘন্টা সময় লাগবে মাত্র।
বন্ধুরা, অনেকদিন অভিযোগ করেছে করে তাদের বাড়িতে কিছু উপদ্রব হতে শুরু করেছে।
আপনাকে ভগবান চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন, আপনি এক ঘন্টা ভগবানের সন্তুষ্টির জন্য জপ করুন। প্রতিদিন হরিনাম জপ করুন, ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করুন, তুলসীতে জল দান করুন, প্রতিটি একাদশী ব্রত পালন করুন, হ্যাঁ ভগবানের সেবা পূজা করুন, আর কণ্ঠে তুলসী মালা ধারণ করুন।
যে যেখানে হাত দেওয়া হয় সেই কাজ করতে হয় তার কোনো বাড়ি বাড়ির পরিবেশ বাড়ির নেতিবাচক হয়ে গেছে ও নিজের বাড়িতে দম বন্ধ হওয়া পরিবেশ অনুভব করছেন এবং কোনো কাজ করতে আপনার ভালো লাগছে না।
আর ধীরে ধীরে আমিষ বর্জনের চেষ্টা করুন। যারা একাদশী ব্রত পালন করেন তারা একাদশীর আগের দিন, একাদশীর পর দিন আমিষ বর্জন করছেন, সেক্ষেত্রে আপনার তিন দিন আমিষ বর্জন হয়ে যাচ্ছে। মাসে দুইটা একাদশী, আপনার মাসে ছয় দিন আমিষ বর্জন হয়ে যাচ্ছে। হ্যাঁ, এইভাবে আপনি মাসে ছয় দিন আমিষ বর্জন করছেন। আপনি চাইলে সপ্তাহে আরো একদিন আমিষ বর্জন করুন, তাহলে চার সপ্তাহে আপনার প্রতি মাসে দশ দিন আমিষ বর্জন হয়ে যাচ্ছে।
আপনার মাথা খারাপ চিন্তা আসছে, সারাদিন আপনি লেগেই থাকে। এটা কোনো পারিবারিক আর্থিক সমস্যা সম্পর্ক হোক না কেন, আপনি কি এই সমস্যা থেকে মুক্তি পেতে চান?
হ্যাঁ, এইভাবে পরের মাসে আপনি এগারো দিন আমিষ বর্জন করুন, তারপরের মাসে আপনি বারো দিন আমিষ বর্জন করুন। এভাবে আপনি ধীরে ধীরে মাসে কুড়ি দিন আমিষ বর্জন করুন।
তাহলে আপনার যা দরকার তা হলো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই কথাগুলি বলা।
এভাবে ধীরে ধীরে অভ্যাস করুন। একদিনে তো আর পরিবর্তন সম্ভব নয়, আপনার যদি সৎ ইচ্ছা থাকে আপনি ধীরে ধীরে পরিবর্তন করতে পারবেন।
বন্ধুরা, ভগবান তো অর্জুন আপনিও যদি মহাদেবের আশীর্বাদ পেতে চান তাহলে অবশ্যই আমার সাথে হর হর মহাদেব লিখুন।
এবং তুলসী মহারানীর কৃপায় এবং ভগবানের কৃপায় আপনি সর্বপাপ থেকে মুক্ত হতে পারবেন, প্রসাদ ভুজি হতে পারবেন, ভগবানের শুদ্ধ ভক্তে পরিণত হতে পারবেন এবং ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবেন।
বন্ধুরা, যদি ভালো লাগে করে জল
তো এখন থেকে আমাদের অভ্যাস করা উচিত। কোনো এক্সকিউজ দেওয়া উচিত নয়। আমাদের অনেক বড় অজুহাত রয়েছে, দুই হাতের থেকে অনেক বেশি বড় অজুহাত।
আর যদি জল দিতে পারেন চরণে আসবেন এবং তার ভক্তদের এই কথাটা দেখান।
তাই অজুহাত দিবেন না। অজুহাত দিলে হ্যাঁ, যারা অজুহাত প্রদান করে, হ্যাঁ, যারা বিভিন্ন রকম হেতুবাদ পরায়ণ, যেটি আমরা দেখলাম শাস্ত্রে উল্লেখ রয়েছে, যারা হেতুবাদ পরায়ণ আর বিভিন্ন কারণ বর্ণনা করার মাধ্যমে তারা ভগবান থেকে অনেক দূরে থাকে, কণ্ঠে তুলসী মালা ধারণ করে না, তারা নরকে গমন করবে।
বন্ধুরা, আজ আমি আপনাকে বলবো যে সকলে গুরুদেবের আপনার সাথে সাথে আপনারা এই কথাগুলি এই কথাগুলি বলতে যাতে আপনার ইচ্ছে অবশ্যই পূরণ হবে এবং ভগবান শিব আপনার প্রতিটি প্রতি সন্তুষ্ট হবেন।
তাই কোনো রকম কারণ না দেখিয়ে, অজুহাত না দেখিয়ে কণ্ঠে তুলসী মালা ধারণ করুন, হরিনাম জপ করুন, ভগবানের সেবা পূজা করুন, ভগবানের নিকট প্রার্থনা করুন, প্রতিদিন ভগবানের চরণে তুলসী পত্র অর্পণ করুন, প্রতিদিন তুলসীতে জল দান করুন, প্রতিটি একাদশী ব্রত পালন করুন, হ্যাঁ শাস্ত্র অধ্যয়ন করুন, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করুন।
তার জন্য আপনাকে কেবল দুটি কথাই বলতে হবে। একটি পূজা পাঠ না করে আপনি এত বেশি ফল মানে ফলাফল পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না।
এভাবে ধীরে ধীরে ভগবানকে সন্তুষ্ট করার জন্য প্রচেষ্টা করুন, তাহলে ভগবান অবশ্যই সন্তুষ্ট হবেন।
বন্ধুরা, ভোলেনাথ এবং মা গৌরী সর্বদা তাদের ভক্তদের উপর আশীর্বাদ বর্ষণ করেন।
আপনার হৃদয়ে যদি সরলতা থাকে, হ্যাঁ, তাহলে ভগবান সন্তুষ্ট হবেন। আপনার হৃদয় যদি কমপ্লেক্সিভ হয়, জটিল হয়, তাহলে আপনি ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন না।
আপনি যদি এই গুরুকে অভিষেক করতে পারেন তবে আপনি আপনার জীবনে যা চান তা পাবেন।
সরল হন, আপনি সরল মনে সরল ভক্তিতে ভগবানের শরণ গ্রহণ করুন। এরপরে অনেকে বলে থাকে যে যারা কণ্ঠে তুলসী মালা ধারণ করে না তারা কি ভক্ত হতে পারে না, তারা কি ভক্তি করতে পারে না?
আপনি যদি একজন ছাত্র হন তবে অবশ্যই সকালে উঠোনে উল্লিখিত শব্দটি বলুন।
তাহলে আপনি কোনো রেফারেন্স দেখান যেখানে বলা হয়েছে যে কণ্ঠে তুলসী মালা ধারণ না করলেও আপনি কৃষ্ণ ভক্ত হতে পারবেন, ভগবত ধামে গমন করতে পারবেন।
আপনার ছোট বাচ্চা থাকলেও আপনি এই পূজাটি করতে পারেন।
সেরকম রেফারেন্স নেই। কৃষ্ণ ভক্ত মানে হচ্ছে সিম্পল, সিম্পল মাইন্ডেড, সে সরল।
শুধু কারুর বলতেই নয়, কারুর ছোটদেরকেও এই করা উচিত।
কৃষ্ণ ভক্তের মনে কোনো জটিল চিন্তাধারা নেই যে আমি কিভাবে বাটপারি করে ভগবত ধামে ফিরে যেতে পারবো।
তবে কিন্তু আপনার বিকাশ আরও শক্তিশালী হবে, আপনার পরীক্ষায় সাফল্য পাবেন।
হ্যাঁ, বাটপারি করে প্রতারণা করার মাধ্যমে আপনি ভগবত ধামে ফিরে যেতে পারবেন না। যখন আপনি সরল হবেন, ভগবানের সিদ্ধান্তগুলি সরলভাবে আপনি পালন করবেন, তখন আপনি ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন।
বাড়িতে মহিলারা মহিলাদেরকে কি পরিধান করা উচিত?
তাই সরল হন, সরল মনে ভগবান যা বলেছেন সেটি পালন করুন।
আপনাকে সকালে মাথায় কথা বলতে হবে, এর জন্য আপনার স্নান করা দরকার নেই।
ভগবান বলেছেন যদি কেউ কণ্ঠে তুলসী মালা ধারণ করে সে আমার প্রিয় হয়। আমরা ভগবানের প্রিয় হতে চাই, তাহলে কণ্ঠে তুলসী মালা ধারণ করা উচিত।
প্রতিটি ঈশ্বর সন্তুষ্ট প্রতিটি কাজে আপনাকে পরিচ্ছন্নতার যত্ন নিতে হয়।
ভগবান বলেছেন যে কণ্ঠে তুলসী মালা ধারণ করলে সে যেভাবে আমার সেবা পূজা করবে তার কোটি গুণ ফল সে লাভ করবে।
আপনাকে সর্বক্ষণ ধ্যান করতে হবে এবং করতে হবে এবং তবেই আপনি উপকার করতে পারবেন।
যদি আমরা ফলের আশা করি না, কিন্তু ভগবান তো সন্তুষ্ট হচ্ছেন। কণ্ঠে তুলসী মালা ধারণ করার মাধ্যমে আমরা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারবো, তুলসী মহারানীকে সন্তুষ্ট করতে পারবো, ভগবানকে সন্তুষ্ট করতে পারবো।
আজ আমরা যে কথাটি যা বলতে যাচ্ছি তা হলো নতুন দেবী কথা, যা আপনার সকলের সকল ভুল থেকে উঠে বলা উচিত।
তাহলে কেন সেটি আমরা করব না? হুম? যারা কৃষ্ণ ভক্ত তারা কৃষ্ণের সন্তুষ্টির জন্য কার্য করেন, আর কৃষ্ণ ভক্ত মানে হচ্ছে কণ্ঠে তুলসী মালা ধারণ করবেন, কারণ এতে ভগবান সন্তুষ্ট হবেন। তাই তুলসী মালা কণ্ঠে ধারণ না করলে ভক্ত হওয়া যায় না, কারণ সে তো ভগবানকেই মানে না।
যে ঋষি নতুন বধূ যদি সকালে এই কথা করেন তবে আপনার জীবনে সন্তান পূর্ণ করবে এবং আপনার বাড়ির জন্য খুব ভাগ্যবান পরিণত হবে।
যদি সে ভগবানকে ভালোবাসতো, ভগবানের কথা মেনে চলতো, তাহলে তো সে অবশ্যই কণ্ঠে তুলসী মালা ধারণ করতো। তাই অবশ্যই কোনো রকম এক্সকিউজ না দেখিয়ে কণ্ঠে তুলসীর কণ্ঠিমালা ধারণ করা উচিত। আর বাজারে অনেক রকম কণ্ঠিমালা পাওয়া যায়, মেলাতে কণ্ঠিমালা পাওয়া যায়, সেগুলিতে ভেজাল থাকে, বেল কাষ্ঠের মালা থাকে, নিম কাষ্ঠের মালা থাকে।
এই সময় আপনার বিবাহিত জীবন খুব সুন্দর হয়ে উঠবে। আপনি এমন মানে এমন সুযোগ পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না।
আপনি যদি খাঁটি তুলসী কাষ্ঠের মালা কণ্ঠে ধারণ করতে চান, পেতে চান, তাহলে নিকটস্থ ইস্কন মন্দিরে চলে যাবেন।
এই আগে
প্রতিটি ইস্কন মন্দিরে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি তুলসীর কণ্ঠিমালা পাওয়া যায়।
দিনগুলি
বিভিন্ন দামের রয়েছে, হ্যাঁ, বিভিন্ন সাইজের রয়েছে, ছোট বড়।
জন্য এই কথাটা ধারণ করতে অনেক ব্যবসায়ী রয়েছেন, তাদের ব্যবসা বৃদ্ধি পেয়েছে।
আপনার পছন্দ মতো তুলসী কণ্ঠিমালা সংগ্রহ করে নেবেন এবং কণ্ঠে ধারণ করবেন এবং বিধি অনুযায়ী কণ্ঠে ধারণ করবেন এবং ভগবানের নিকট প্রার্থনা করবেন, তুলসী মহারানীর নিকট প্রার্থনা করবেন যেন আপনি কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারেন, ভগবানের সেবায় যুক্ত থাকতে পারেন, ভগবানকে সন্তুষ্ট করতে পারেন এবং অন্তিমে ভগবত ধামে গমন করতে পারেন।
অথবা যদি সরকারি ব্যক্তি তার জীবনকে সুন্দর করে তুলতে চায়, তাদের
এটি হচ্ছে আমাদের মনুষ্য জীবনের উদ্দেশ্য, যেন আমরা ভগবানের ধামে ফিরে যেতে পারি, ভগবানকে সন্তুষ্ট করতে পারি।
আমাদের চাই। জন্য সকালে যত তাড়াতাড়ি উঠছেন, বিশেষ করে কোনো কাজ এবং এরপর আপনি তার ভালো রাখার পাশাপাশি সকল দেব দেবীর আশীর্বাদ পাবেন এবং আপনি আপনার জীবনে সাফল্য মানে সমস্ত সাফল্য পাবেন, এবং সাফল্য অর্জন করতে পারবেন।
তো আমরা যেটি আলোচনা করলাম আজকে, সেটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, সকলের প্রশ্ন, প্রত্যেকটি পরিবারের প্রশ্ন, প্রত্যেকটি মানুষের প্রশ্ন যে আমিষ খেয়ে কি তুলসী কাষ্ঠের কণ্ঠিমালা কণ্ঠে ধারণ করা যাবে কি না, বা কণ্ঠে তুলসীর মালা পরে কি আমিষ খাওয়া যাবে কি না, সকলের প্রশ্ন। তাই আপনাকেও যারা এরকম প্রশ্ন করেছে, আপনার পরিবার, আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয়, তাদের সকলের কাছে এই ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিন।
বন্ধুরা, আপনাকে যা করতে হবে তা হলো সকালে প্রথমে শিব ধ্যান করতে হবে।
তাদেরকে জানিয়ে দিন যে তোমরা আমিষ ভোজী হও আর না হও, দ্রুত তুলসীর কণ্ঠিমালা কণ্ঠে ধারণ করো। হুম, শাস্ত্র রেফারেন্স কি রয়েছে সেটি সকলকে জানিয়ে দিন।
আপনি দুইটি দেবতার ধ্যান করে
এখনই ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন। আর আপনি নিকটস্থ ইস্কন মন্দির থেকে তুলসীর কণ্ঠিমালা সংগ্রহ করে নিজে কণ্ঠে ধারণ করুন, অন্যকেও গিফট করুন যে আমি তোমাকে গিফট করছি তুলসীর কণ্ঠিমালা, তুমি ধারণ করো।
করা উচিত, যাতে আপনি কোনো সঠিক এবং শুভ ফল ফলাফল পান এবং আপনি আপনার জীবনে ভালো কাজ দেখতে পারেন।
এভাবে আপনি সকলের উপকার সাধন করতে পারেন, পরোপকার সাধন করতে পারেন এবং এর মাধ্যমে ভগবান আপনার প্রতি আরো বেশি সন্তুষ্ট হবেন।
এরপর সকালে ঘুম থেকে ওঠার পর বিছানায়।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন।